তুমি কি বলছো ধনবান? আমার মেয়ে সোনালির হীরার সাথে বিয়ে হবে এ স্বপ্ন দেখেই তো সে লন্ডনে বড় হচ্ছে।
আমি দুঃখিত আহমেদ, হীরার কথা ভুলে যাও। তুমি পছন্দ মতো ছেলে দেখে মেয়ের বিয়ের ব্যবস্থা করো। টাকা যা লাগে আমি দেব।
ভাবি, আপনি তো জানেন ছোটবেলায় এক ঝড়ের রাতে আমার যমজ মেয়ের এক মেয়ে হারিয়ে যাবার পর সেই দুঃখে সোনালির মাও আমাকে ছেড়ে পরপারে চলে গেছে। ছোটবেলা থেকে আমি সোনালীকে কোলে পিঠে করে মানুষ করেছি। হীরার সাথে ওর বিয়ে হবে এটাই আমি ওকে বলে এসেছি। হীরার ছবি বুকে নিয়েই ও বড় হচ্ছে। এখন বিদেশ থেকে ফিরলে আমি কি করে ওর স্বপ্নটাকে ভেঙে দেবো ভাবি? কি বলবো আমি ওকে?
ভাই সাহেব, মন খারাপ করবেন না। বাপ ছেলে ঝগড়া করেছে তো, দেখবেন সব ঠিক হয়ে যাবে।
যন্ত্রণা, অসহ্য যন্ত্রণা, আমি সহ্য করতে পারছি না ধনবান। আমি কি সত্যি মরে যাব?
বন্ধু, মৃত্যু একটি এমন শক্তি যার কাছ থেকে কেউ পালাতে পারে না।
না, আমি মরতে চাই না, আমি মরতে চাই না ধনবান। আমাকে বাঁচাও বন্ধু, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও
আসলাম, টাকা পয়সা ধন সম্পদ দিয়ে যদি মৃত্যুকে ঠেকানো যেত, তাহলে এই ধনবান তোমার জীবনের খাতিরে আজরাইলের সামনে সম্পদের পাহাড় বানিয়ে দিত।
বন্ধু। ধনবান বড় সাধ ছিল মৃত্যুর আগে আমি আমার ছেলে সাজ্জাদের বউ দেখে যাব। এই একটা ইচ্ছা তুমি পূরণ করো বন্ধু, পূরণ করো।
কথা যখন দিয়েছি তখন আমার মেয়ে রেশমা অবশ্যই তোমার পুত্রবধূ হবে।
বাবা, আমি আছি। বাবা, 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 বাবা,
বাবা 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 বাবা।
তুমি কি বলছো?
আমাকে ক্ষমা করো সুমন, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
কেন রেশমা, কেন? এমন কি বাধ্যবাধকতা তোমার? ভালোবাসো অথচ বিয়ে করতে পারবে না কেন?
সব কেনর উত্তর হয় না সুমন, সব প্রেমে পরিণতিও বিয়ে নয়। তোমার আমার ভালোবাসা একটা দুর্ঘটনা মাত্র। দুঃস্বপ্ন মনে করে ভুলে যাও।
ভুলে যাব? ইচ্ছে করলে কি সবকিছু ভুলে যাওয়া যায় রেশমা? তুমি কি পারবে নীরবে সবকিছু ভুলে যেতে?
পারবো, আমাকে পারতেই হবে। কারণ আমি আমার বাবার কথা দাম রাখতে গিয়ে নিজের ভালোবাসাকে বলে দিতে যাচ্ছি।
যাও, তোমাকে মুক্ত করে দিলাম, তোমাকে অভিশাপ দেব না, কিন্তু।